ওই যে সামনে গেট, এটা হলো ষাট ফুট রাস্তা, এটা হলো বিশ ফুট প্রজেক্ট থেকে দিয়েছে। আর এই যে আমাদের নিজস্ব ষোলো ফিট রাস্তা, এখানে সোয়ারেজের কানেকশন দিচ্ছে, এটা বিশ ফুটের রাস্তায়। আর এই যে আমাদের ষোলো ফিট রাস্তায় এটা যাচ্ছে। ওই যে সালাউদ্দিন ভিডিও করতেছে। এই যে আমাদের বিশ ফুটি প্রজেক্টে কিছু ছাগল পাওয়া গেছে, এর নাম রাম ছাগল। ছাগলে কিনা খায়, পাগলে কিনা বলে। এই যে দেখেন, ওই যে আমাদের গেট, এই যে বিশ ফুটি বিশ ফুট রাস্তা, এই যে আমাদের নতুন প্রজেক্ট। বিকাল শুক্রবার দিন হাঁটতে আসে অনেকে।
মানে খায় না মাংস, খায় মানে কি? ও বাবা রে, এ দাঁড়া, কি মাইরে লাইস না আমারে। এটি এক জাতের আম ছাগল, বুঝছেন?
কি কি রামছাগল, কেমন আছো রামছাগল? হ্যাঁ রামছাগল, বুঝ আমার জমিটা দেখে রাইস তোর ডাক্তার কি করে
সব
কি
তিনটা তিনটা বাচ্চা,
ওই যে তার সাথে।
তিনটা বাচ্চা একসাথে। ছাগল ভালো।